এবার আরজিকর কাণ্ড নিয়ে চিকিৎসকদের আন্দোলনকে অসম্মান, ডাক্তারদের হুমকি দেওয়ার অভিযোগে সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিনেত্রী লাভলি মৈত্রের বিরুদ্ধে মামলা দায়েরের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। শুনানি হতে পারে শুক্রবার। আরজিকর কাণ্ডে সুবিচারের দাবিতে গত রবিবার সোনারপুর মোড়ে ধর্নায় বসেছিলেন লাভলি। সেই মঞ্চ থেকেই লাভলি চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, দিনের পর দিন আন্দোলনের নামে গরিব প্রান্তিক মানুষেরা মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, দিনের পর দিন ডাক্তাররা কসাইতে পরিণত হচ্ছে। তারপরেই তার করা মন্তব্যকে ঘিরে তীব্র শোরগোল তৈরি হয়ে গেছে।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই। কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। পর দিন আন্দোলনের নামে মানুষকে, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা থেকে আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।